এই যে সাত সকালে বিছানায়, পুরো গোটা বিছানায় একা শুয়ে আছে। Good morning. আমি অফিসে যাব, ওনাকে দেখছি সাত সকালে। আমি গুড মর্নিং বলতে এসেছি, পুরো গোটা বিছানায় সারা রাত্রি একা শুয়ে থাকে। আমার সাথে গিয়ে শো না, শোবে না, উনি এখানে একা শোবেন বাবু। এই যে good morning sir, good morning. বাবা, সকালবেলায় উঠে হাই তুলবে, ঠ্যাং নাচাবে, ক্যাঁ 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 করে চুল। ওই দেখো, গুড মর্নিং, আমি অফিসে চলে যাচ্ছি। কি হলো? ও, আলসি ভাঙা হচ্ছে। আমি চলে গেলাম, এই যে চলে গেলাম আমি অফিসে। টাটা করে দাও। Tata, tata, tata. শুধু চুলকানি, সাত সকালে চুলকানি আমার ছেলে, কুটু কুটু কুটু। কেমন দেখো, মুখটা দেখো। আসলে ঘুম থেকে উঠলে যেমন হয় না, নিস্তেজ থাকে, ওরকম নিস্তেজ হয়ে আছে। নইলে অন্য সময় হলে কোনো আমাকে দেখিয়ে দিত। শয়তানি, শয়তানি। Tata, good morning.